ব্যস্তময় জীবনে আমরা অনেকেই বাইরে থেকে কিনে ফ্রোজেন পরোটা খেয়ে থাকি। এই পরোটা কিন্তু খেতে ভালো লাগে। ভাজার সময় তেলের প্রয়োজন হয় না, তারপরেও ফুলে ফুলে টইটম্বর হয়ে যায়। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। ফ্রোজেন পরোটার এই রহস্য আজকে বলে দেব। চলুন মূল প্রসেসে চলে যাই। 1 কেজি নিয়েছি ময়দা, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। 1 কেজি ময়দার জন্য হাফ কাপ দিয়ে দেবেন তেল। তেলটাকেও খুব ভালো করে প্রথমে শুকনো ময়দার সাথে মিশিয়ে নেবেন। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করবেন। খেয়াল রাখবেন পানিটা যেন একেবারে চড়া গরম না হয়ে যায়। পানিটা বেশি ফুটন্ত হলে ময়দাটা সেদ্ধ হয়ে যাবে আর পরোটাটা কিন্তু ক্রিস্পি হবে না। তাই অবশ্যই এদিকে একটু লক্ষ্য রাখবেন, পানিটা যেন কুসুম গরম হয়। আচ্ছা, এভাবে ডলে ডলে একটা সফট do তৈরি করবেন। ডোটা যেন একেবারে টাইট না হয়ে যায় সেদিকেও একটু লক্ষ্য রাখবেন। এখন 1 কেজি ময়দার ডো থেকে আমি 3টা ভাগ করে নিচ্ছি। দু ভাগকে আমি প্রথমে একটু তেল দিয়ে রেখে পরের ভাগটাকে লেচি কেটে নিচ্ছি। দেখে নিন কিভাবে লেচি কেটে নিচ্ছি। প্রথমে একটু একটু করে বেলে নেব। যত দূর পারেন পাতলা করে নিতে হবে। এখন সামান্য তেল দিয়ে দেবেন, ছিটিয়ে দেবেন শুকনো ময়দা। চাইলে কিন্তু এই তেলটা ব্রাশের সাহায্যেও দিয়ে দিতে পারেন, আমি হাতের সাহায্যেই দিয়ে দিচ্ছি। এখন দেখুন এভাবে রোল করে নেবেন। একটু করে রোল করে নেবেন, একটু একটু করে বেলে নেবেন। আবার তেল দিয়ে ময়দা ছিটিয়ে দেবেন। এভাবে ধাপে ধাপে বেলতে থাকবেন আর তেল লাগিয়ে শুকনো ময়দা ছিটিয়ে দেবেন। আবার একইভাবে রোল করে নেবেন। এভাবে করে একেবারে লম্বা একটা রোল তৈরি করে নেবেন।
এখন পছন্দ মতো লেচি কেটে নেবেন। বড় সাইজের পরোটা চাইলে বড় করে নেবেন, আর ছোট সাইজের নিলে এভাবে নেবেন। আমার কিন্তু 1 কেজি ময়দা দিয়ে প্রায় 18 থেকে 16টা পরোটা হয়েছে। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন। দেখুন কত সহজেই লেচিটা করে নিচ্ছি। এভাবে কিন্তু একটা লেয়ারও তৈরি হবে আর পরোটাটা অনেকটা ক্রিস্পি হয়। আমি বাকি লেচি দিয়েও করে নিয়েছি। আচ্ছা, কেন ওদের পরোটায় তেল লাগে না দেখে নিন। ওরা কিন্তু এভাবে তেল দিয়ে প্রথমে রেস্টে রেখে দেয়, তারপরে রুটিগুলো বেলে নেয়। আচ্ছা, ফ্রোজেনের জন্য আমি কিন্তু ফ্রোজেন করা পরোটার প্যাকেটগুলো ফেলে দেই না। এটার ভেতরে যেই পলিগুলো থাকে ওই পলি দিয়েই আমি আবার ফ্রোজেন করে নেই, তাই প্যাকেটগুলো ফেলে দেইনি। আচ্ছা, একটা একটা করে বেলে নেব। বেলার সময় যদি পিঁড়িটা নড়াচড়া করে তাহলে টাকার রাওয়ার কিন্তু দিয়ে দেবেন পিঁড়ির নিচে, লড়াচড়া বন্ধ হয়ে যাবে। এখন সুন্দর করে গোল গোল পরোটাগুলো বেলে নিচ্ছি। ওই যে ফ্রোজেন পরোটার পলিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে একটা পলি রেখে তারপরে পরোটা রাখবো, আবার একটা পলি দিয়ে আবার পরোটা রাখবো। এভাবে সবগুলো পরোটা আমি বেলে নেব। ফ্রোজেন পরোটার প্যাকেটে কিন্তু রেখে ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। চাইলে একটা বক্সেও ফ্রোজেন করতে পারেন। যদি সহজ রেসিপিতে আমার এই ফ্রোজেন পরোটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে এই কোরবানির জন্য ফ্রোজেন করে রাখবেন। কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।